আপনি আমার এই পাশের স্ক্রিনে টিকটক ভিডিওটা একটু ভালো করে দেখুন, এখানে জিরো ভিউজ রয়েছে দেখতে পাচ্ছেন। এখনো যদি আমি ভিডিওটা একবার রিফ্রেশ করে ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু দশটা লাইক চলে আসছে। আপনিও কিন্তু ঠিক এভাবে ফ্রিতে মনের ইচ্ছে মতো টিকটক ভিডিওতে লাইক কিন্তু বাড়াতে পারবেন। কিভাবে বাড়াবেন আমার মতো দেখুন, জিরো ভিউজ রয়েছে কিন্তু ভিডিওতে কিন্তু দশটা লাইক আমি নিতে পারতেছি। ফ্রিতে নিতে পারবেন খুব সহজেই, মনের ইচ্ছে মতো লাইক বাড়াতে পারবেন। তো আজকে যে সাইটটা দেখাবো এই সাইটটা নিয়ে আমি প্রায় আরো এক বছর আগে ভিডিও তৈরি করছিলাম, তখনও লাইক দিচ্ছিল, এখনও লাইক দিচ্ছে, কিন্তু মাঝখানে মাঝখানে আবার অফ থাকে, অনেক সময় লাইক দেয় না। আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পরে ট্রাই করে দেখুন, আশা করি আপনিও লাইক পাবেন। ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখাবো যে কিভাবে আপনি লাইক নেবেন। তার আগে ছোট্ট একটা অনুরোধ করবো, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে সাথে থাকবেন। তো কিভাবে লাইক নেবেন চলুন মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা প্রথমে আমাদের যেটা করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এবার উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবো টি ও পি, তারপর এখানে লিখবেন liker dot net, top liker dot net. আমি যেভাবে লিখছি সেম টু সেম লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে প্রথম যে ওয়েবসাইট আসবে সেখানে ক্লিক করবেন, অথবা যদি এরকম আসে তাহলে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে টিকটক ভিডিও লাইক লেখা আসবে, এখানে ক্লিক করে দিবেন। এবারে এরকম অ্যাড আসলে উপর থেকে কোনো যেগুলো আসবে সেখানে ক্লিক করে আপনি অ্যাডটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে এরকম আসবে। এবার আস্তে আস্তে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পারবেন I am not a robot, এই বক্সে একটা টিকমার্ক দিবেন। বক্সে টিকমার্ক দেওয়ার পরে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন এই যে সাবমিট লেখা আছে, আপনি এই সাবমিটে ক্লিক করবেন। এবারে দেখতে পারবেন এরকম চলে আসবে। এবারে দেখতে পাচ্ছেন ফ্রি টিকটক অটো লাইক লেখা আছে। এবারে নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন ইউজ টিকটক লাইক, এখানে ক্লিক করুন। এবারে নিচে আসুন, নিচে আসলে এই যে I agree লেখা আছে, I এগ্রিতে ক্লিক করবেন। এবারে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক ইন প্রোগ্রেস লেখা আছে, একটু অপেক্ষা করতে হবে। এবারে দেখুন এই যে চেক রেজাল্ট লেখা আসছে, আপনি চেক রেজাল্টে ক্লিক করে দিবেন। এবারে দেখতে পারবেন এরকম আসবে। এবারে আপনি নিচে আসবেন, একটু উপরে আসবেন, তাহলে দেখতে পারবেন এখানে নতুন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো আপনাকে একটু স্ক্রল করতে হবে এভাবে, তো একটু স্ক্রল করবেন, স্ক্রল করে উপরে আসলে দেখতে পারবেন এই যে গো টু ডেস্টিনেশন লেখা চলে আসছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এবারে এরকম আসবে, নিচে আসুন, আমাদের কাজ কিন্তু এখনই হয়ে যাবে। নিচে আসলে দেখতে পারবেন আমাদের টিকটক ভিডিও লিঙ্ক দিতে হবে। তো এরকম যদি আসে তাহলে আপনি যে কাজটা করবেন, একটু ব্যাক করবেন, অথবা নিচে এই যে ভিউ এ শর্ট অ্যাড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে একটা অ্যাড আসবে, নয় সেকেন্ডের অ্যাডটাকে আপনাকে দেখে নিতে হবে। এবারে উপরে ক্লোজ এখানে ক্লিক করে অ্যাডটাকে কেটে দিবেন। এবারে আমাদের ভিডিও লিঙ্ক দিতে হবে যে ভিডিওতে আমরা লাইক নিতে চাই। এখন আমরা এখান থেকে ব্যাক করব, ব্যাক করে টিকটকে চলে আসবো। তো এবারে টিকটকে আসার পরে আপনি এখান থেকে আপনার প্রোফাইলে চলে আসবেন। তো আমার টিকটকের যে সেকেন্ড আইডিটা আছে সেই আইডিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই মাত্র কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও আপলোড দিছি, জিরো ভিউজ রয়েছে। এই ভিডিওতে আমি লাইক নিয়ে দেখাবো। দেখুন এই ভিডিওটা আমি ওপেন করবো, ভিডিওটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন একদম জিরো লাইক রয়েছে। এই এক মিনিটও হয় না আমি ভিডিওটা আপলোড করছি। দেখুন এবারে আমি নিচ থেকে থ্রি ডটে ক্লিক করবো, থ্রি ডটে ক্লিক করে আমি এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে ভিডিওর লিঙ্কটা কপি করে নিব। এবারে চলে আসবো ওয়েবসাইটের মধ্যে। আসার পরে আমাদের এই যে টিকটক ভিডিও ইউআরএল, এখানে আমরা ক্লিক করে চেপে ধরে রেখে আমাদের লিঙ্কটাকে পেস্ট করে দিব। কোয়ান্টিটি দশ দেওয়া আছে। তারপর এখান থেকে ইউজার নেম, তো আমাদের এখান থেকে গেট ডিটেলসে ক্লিক করলে আমাদের যে টিকটক আইডির ভিডিওটা দিছি সেই আইডির ইউজার নেমটা নিচে এখানে কিন্তু শো করবে। সেটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার নিজের আইডি কিনা। দেখতে পাচ্ছেন আমার আইডির ইউজার নেমটা শো করতেছে। এবার নিচে সাবমিট লেখা আছে, আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। যখনই সাবমিটে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটা নোটিশে বলে দিয়েছে যে আপনার অ্যাকাউন্ট কোনোভাবে প্রাইভেট থাকতে পারবে না বা কোনো সেটিং কিন্তু প্রাইভেট থাকতে পারবে না, সবকিছু পাবলিশ থাকতে হবে, তাহলেই লাইক পাবেন আর নয়তো পাবেন না। এটা অবশ্যই মাথায় রাখবেন। আপনার যদি লাইক না পান তাহলে মনে করবেন যে আপনার আইডিতে কোনো একটা সমস্যা রয়েছে, এজন্য আপনি লাইক পান নাই, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন। এবার নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন এখান থেকে এই যে আমাদের ভিডিওটা চলে আসবে। এবার আমরা এখান থেকে এই যে I am not a robot এখানে ক্লিক করে দিব। I am not a রোবটে click করলে এরকম টিক মার্ক উঠে যাবে। তারপর আমরা এখান থেকে কন্টিনিউ I agree এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলেই আমাদের কাজ শেষ, আমাদের ভিডিওটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে এখানে এবং লাইক যাওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সম্পূর্ণ অ্যাকসেপ্ট হয়ে গেছে এবং নিচে আসলে আমাদের অর্ডার আইডিটা হয়তো দেখতে পারবো এখানে। এই যে দেখুন অর্ডার আইডি কিন্তু এটা, এই যে দেখুন, এবং অর্ডার অ্যাড লেখা চলে আসছে। নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে আমরা আবারও আগের এই সেই হোম পেজে চলে আসবো। এবার একবার রিফ্রেশ করে দিব। রিফ্রেশ করে দেওয়ার পরে এখন আমরা একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে ব্যাক করব, আমাদের কাজ শেষ। আমাদের টিকটক আইডিতে চলে আসবো। আসার পর একটু রিফ্রেশ করে দেখবো যে আমাদের লাইক আসছে কিনা। তো আমরা একটু রিফ্রেশ করবো এভাবে। এই যে দেখুন রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পরে আমরা একটু ওপেন করে দেখবো লাইক আসছে কিনা। দেখুন এখনো লাইক আসে নাই। তো আমরা এই যে দেখুন ছয়টা লাইক চলে আসছে, ভালো করে দেখুন এই যে জিরো ভিউজ। তো দেখুন এই যে সাথে সাথে কিন্তু ছয়টা লাইক চলে আসছে, এই যে সাতটা, ভালো করে দেখুন একটু লক্ষ্য করুন। আমি কিন্তু ভিডিওটা কোনোভাবেই স্কিপ করি নাই। দেখতে পাচ্ছেন এই যে লাইকগুলো কিন্তু চলে আসতেছে, এই পাশে কারা কারা লাইক দিয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। সাতটা লাইক কিন্তু চলে আসছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। দশটা লাইক দেওয়ার কথা। তো আমরা একটু রিফ্রেশ করব। এই যে দেখুন আমরা রিফ্রেশ করতেছি, ভিউজও কিন্তু বাড়তেছে, দুইটা ভিউজ চলে আসছে। তো আমি নিজে ওপেন করছি, এইটাই হয়তো ভিউজ আসবে না কিন্তু লাইক চলে আসবে। সাতটা লাইক হয়ে গেছে। তো আমরা এখন এক মিনিট দুই মিনিট অপেক্ষা করলে সম্পূর্ণ লাইকটি কিন্তু আমাদের চলে আসবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।